বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল হাক্কাহ। সূরা আল হাক্কাহ পবিত্র কুরআন মাজিদের সূরা নম্বর 69, যার অর্থ হলো রিয়েলিটি বা রিয়ালিটি অথবা ইনইভিটেবল অথবা ইনএভিটেবল রিয়ালিটি, যেটা হলো অবশ্যম্ভাবী ঘটনা বা অনিবার্য ঘটনা, যেটা অনিবার্য সত্য, হ্যাঁ, যেটা ঘটবেই, হ্যাঁ, যেটাকে আমরা রিয়েলিটি বা রিয়ালিটি বলছি, যার আয়াত সংখ্যা হলো 52, 52, আর রুকু সংখ্যা হলো 2। আল হাক্কু, আল হাক্কু তার মানে কি? আল হাক্কু, এই সূরার নাম হলো আল হাক্কু। এই আয়াত অনুসারেই দেখেন সূরার নামকরণ করা হয়েছে আল হাক্কু, মানে কি? অবশ্যম্ভাবী ঘটনা, যেটা অবশ্যম্ভাবী, হ্যাঁ, ইনএভিটেবল রিয়েলিটি বা রিয়ালিটি, যেটা ঘটবেই, সেটা হলো কিয়ামত। কিয়ামতের একটা নাম হলো আল হাক্কু, আল করিয়া, আল কিয়ামা, এরকম অনেকগুলো কিয়ামতের নাম আছে। 2 নম্বর হলো মাল হাক্কু, কি সেই অবশ্যম্ভাবী ঘটনা। 1 নম্বর হলো আল হাক্কু, অবশ্যম্ভাবী ঘটনা বা অনিবার্য ঘটনা, হ্যাঁ, যেটা কিয়ামত। এরপরে বলা হলো মাল হাক্কতু, মানে সেই অবশ্যম্ভাবী ঘটনা বা সেটা কি জিনিস, সেটা কি জিনিস। নেক্সট, ওমা আদরাকা, ওমা আদরাকা মাল হাক, আর কিসে তোমাকে জানাবে, কিসে তোমাকে জানাবে সেই ঘটনাটা কি, সেই মহা ঘটনা যেটা অবশ্যই ঘটবে সেটা কি জিনিস। তাহলে এখানে অ মানে এবং, মা মানে এখানে কিসে মানে কোন জিনিসে। নর্মালি মা মানে না, মা মানে কি, মা মানে যা, মা মানে যে, মা মানে হতে পারে যারা ইত্যাদি, হ্যাঁ, মা মানে হতে পারে কিসে। তাহলে আদর একটা ভার্ব এসেছে, কোরআনিক ভার্ব। এই শব্দটা হলো দাল র ইয়া, হ্যাঁ, এটা রুট হলো দাল র ইয়া। নর্মালি যদি গ্রুপ 1 থেকে এই শব্দটা আসে তখন হবে কি দার, দার ইয়াদরি, এটা হলো জানা, টু নো, তখন হয়ে যাবে হলো টু নো, এর অর্থ হয়ে যাবে টু নো। আর যখন আদর ইউদ্রি হয় তখন এর অর্থ চেঞ্জ হয়ে যাবে, তখন এর অর্থ হয়ে যাবে জানানো, তখন এর অর্থ হয়ে যাবে জানানো। যেমন এটা যখন গ্রুপ 4 থেকে আসবে তাহলে হয়ে যাবে আদর, আদর ইউদ্রি, ইউদ্রি, আদর ইউদ্রি, এটা হলো অন্যকে জানানো, তার মানে টু মেক নো, হ্যাঁ, অন্যকে জানানো। তা আল্লাহ বলেন এই যে কিসে জানাবে তোমাকে, কিসে জানাবে তোমাকে, হ্যাঁ, এই কিসের দেখেন আদর সে জানিয়েছে, হ্যাঁ, কিন্তু যখন ভাবের সাথে কনটেক্সটের সাথে কিন্তু অর্থে চেঞ্জ হয়ে যায়, কিসে জানাবে তোমাকে, কারণ বিষয়টা তো ফিউচারে আছে। আর এই মা মানে এটা মুবতাদা হিসেবে এসেছে, কিসে জানাবে কা তোমাকে।
মাল হাক, মা মানে কি জিনিস, আল হাক্ক মানে সেই অবশ্যম্ভাবী ঘটনাটা কি জিনিস, কিসে সেটা তোমাকে জানাবে, অথবা কে জানাবে তোমাকে সেটা। কাজ্জাবাত, এরপরে ঘটনা শুরু হলো। দেখেন কাজ্জাবাত, কাজ্জাবাত হলো অস্বীকার করা, হ্যাঁ? অস্বীকার করেছে স্ত্রী। কেন এখানে স্ত্রীবাচক শব্দ? কারণ জাতি বোঝাতে শব্দগুলো স্ত্রীবাচক হয়। সামুদ, আদ, কওমে লুত, হ্যাঁ, এগুলো সব স্ত্রীবাচক শব্দ। তাহলে কাজ্জাবাত নর্মালি এমন ছিল, কাজ্জাবা সে অস্বীকার করেছে, কাজ্জাবা সে অস্বীকার করেছে, ইউ কাজ্জিবু সে অস্বীকার করে করবে। আসলে এই অস্বীকার মানে কি হলো? ডিনাই করা, রিজেক্ট করা, মানে কোনো কিছুকে রিজেক্ট করা মানে সেটাকে অবাস্তব করে দেওয়ার জন্য চেষ্টা করা। কাজ্জাবা ইউ কাজ্জিবু, হ্যাঁ, কাজ্জাবাত সে অস্বীকার করেছে, তাই না? সেটাকে আজ এই যে সামুদ, সামুদ জাতি, তাহলে সামুদেরা কি করেছে? অস্বীকার করেছে, মানে ডিনাই করেছে, রিজেক্ট করেছে। ও আদুন, এবং আদ, আদ জাতীয় এই কাজটাই করেছে। বিল করিয়া, করিয়ার ব্যাপারে। তাহলে বি মানে প্রতি, দ্বারা দিয়া কর্তৃক, সাথে নিকটে, সমীপে ইত্যাদি। আর করিয়া যেটা আমরা পড়লাম, এই সূরার মানে হলো, এই সূরার নাম হলো আল হাক্কা, এর সিনোনিমস হলো আল করিয়া, আল কিয়ামা, হ্যাঁ, ইত্যাদি। তাহলে সামুদ এবং আদ এই দুইটা জাতি, এই জাতি দ্বয়রা, তাহলে তারা এই অবশ্যম্ভাবী বিষয়কে, কিয়ামতকে তারা অস্বীকার করেছে, ডিনাই করেছে। আল্লাহ বলেন ফা আম্মা সামুদ ফা উহলিকু, উহলিকু বিত্তগিয়া। দেখেন অতঃপর, ফা মানে অতঃপর, সো সুতরাং ইত্যাদি, হ্যাঁ, আম্মা মানে আর, আর সুতরাং আর সামুদা, সামুদ নর্মালি হলো সামুদ, কিন্তু এটা দেখেন উহলিকু একটা প্যাসিভ ফর্মের আগে বসেছে পেশ, পরে বসলেও এটা হবে কি নায়েবু ফাইল, তখন এটার অনুবাদ হয়ে যাবে কে দিয়ে। তাহলে আর উহলিকু তিনি ধ্বংস করেছেন সামুদ জাতিকে। তার মানে কি এখানে সামুদ জাতিকে, উহলিকু এটা বহু বচনে আছে যে সামুদ জাতিকে ধ্বংস করা হয়েছে, তাই না? সামুদ জাতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে বিতগিয়াতি, বি মানে কি দ্বারা, আর তগিয়া হচ্ছে যে বাড়াবাড়িকারী, বাড়াবাড়িকারী। যেমন তগ, যেমন আল্লাহ বলেন যে ইজহাব, ইজহাব যাও তুমি, ইলা ফিরআউনা, ফিরাউনের কাছে যাও, হ্যাঁ, ইন্নাহু তগা, নিশ্চয়ই সে কি করেছে, বাড়াবাড়ি করেছে। দেখেন ত গ ইয়া, হ্যাঁ, ত গ ইয়াত গি, এটা ভার্ব, এটা হচ্ছে পারফেক্ট, ইয়াত গি ইমপারফেক্ট, তগ ইয়াত গি বাড়াবাড়ি করা। আর যিনি যে এই কাজটা করে সে হলো তগিয়ুন, আর যদি শব্দটা মহিলাবাচক হয় তখন হবে তগিয়াতুন, বাড়াবাড়িকারী।
তাহলে সামুদ জাতিকে ধ্বংস করা হয়েছে কি করে? বাড়াবাড়িকারী দিয়ে। তার মানে কি? বাড়াবাড়িকারী কি জিনিস? এখানে হলো প্রচন্ড সাউন্ডকে মিন করতেছে, প্রচন্ড সাউন্ড। যেমন আমরা যদি এটার ট্রান্সলেশন দেখি, দেখেন প্রচন্ড সাউন্ড এখানে কি বলা হয়েছে ট্রান্সলেশনের মধ্যে, আমাদের এটা আয়াত নম্বর হলো 5। দেখেন এখানে বলা হচ্ছে সো, দেখেন ফাআম্মা সামুদু ফাউহলিকু, এই যে ধ্বংস করা হয়েছে, they were destroyed বিত্তগিয়াতি, কি দিয়ে? By the over powering blast. মানে ব্লাস্ট মানে কি? যেটা ব্লাস্ট হয়, যেমন ট্রান্সফরমার গুলো ব্লাস্ট হলে বিকট শব্দ হয়, বা গাড়ির কোনো ট্রাক বা বাসের যদি একটা চাকা কি হয় ফেটে যায়, তখনও কিন্তু বিরাট শব্দ হয়। হ্যাঁ, তাহলে এই বিরাট শব্দ দিয়ে এখানে বাংলা অনুবাদ হলো, আর সামুদ সম্প্রদায় তাদেরকে বিকট শব্দ দ্বারা ধ্বংস করা হয়েছিল। নেক্সট, অতঃপর সামুদ সম্প্রদায় তাদেরকে ধ্বংস করা হয়েছিল এক প্রলয়ঙ্কর বিপর্যয়কারী প্রচন্ড চিৎকার দ্বারা, প্রচন্ড চিৎকার দ্বারা। আর ইংলিশ অনুবাদটা আমরা দেখছি যে সো অ্যাজ ফর সামুদ, এখানে সামুদ বলতে এখানে THA এটা দিয়ে লেখা হয়, they were destroyed by the overpowering blast, মানে তাদেরকে ধ্বংস করা হয়েছিল কি দিয়ে? ওভার পাওয়ারিং ব্লাস্ট দিয়ে, মানে প্রচন্ড শব্দ, বিকট শব্দ দিয়ে তাদেরকে ধ্বংস করা হয়েছিল। কাকে? সামুদ জাতিকে। নেক্সট আয়াতে আমরা দেখতে পাচ্ছি ওয়া আম্মা আদুন, আর আদ, তাহলে আরেকটা জাতি আছে কি? আদ, আদ জাতি। হ্যাঁ, তাহলে ওয়া আম্মা আর আদুন, আদ, আদ একটা জাতি। ফা সো উহলিকু, দেখেন আহলাকা, আহলাকা সে ধ্বংস করেছিল, তাই না? আহলাকা আহলাকু, আর এটাকে যদি আমরা ঘুরিয়ে দেই, প্যাসিভ করে দেই, তাহলে কি হবে? উহলিকু, তাদেরকে ধ্বংস করা হয়েছিল। সেই তাদেরকে কে জিনিস কে? এই যে সামু আদ কে, আদ জাতিকে ধ্বংস করা হয়েছিল। বি রিহিন, বাতাস দিয়ে, বি মানে দিয়ে, দ্বারা দিয়া, হ্যাঁ, বি বাই, রিহিন মানে বাতাস, তাহলে বাতাস দিয়ে তাদেরকে ধ্বংস করা হয়েছিল। সেই বাতাস আবার কোন কোয়ালিটির বাতাস? এখানে বলা হচ্ছে সরসরিন। সেটা কেমন বাতাস? সেটা হবে একটা ঠান্ডা বাতাস। সেই ঠান্ডাটা আবার কেমন? হালকা ঠান্ডা নাকি ভারী? আনি, দেখেন আতিয়াতিন, যেটা হলো প্রচন্ড ঠান্ডা, এত ঠান্ডা যেটা কিন্তু ফ্রিজিং হওয়ার জন্য এনাফ, সঙ্গে সঙ্গে ফ্রিজিং হয়ে যাবে। হ্যাঁ, ফ্রিজিং হয়ে গেলে কিন্তু আপনার ব্লাড যেটা সার্কুলেশন প্রবাহ, এটা কিন্তু থেমে যাবে। আর ব্লাড সার্কুলেশন থেমে যাওয়া মানে কিন্তু সব থেমে যাবে, নিথর হয়ে যাবে। তাহলে আল্লাহ ধ্বংস করেছেন আদ জাতিকে বিরিহীন, বাতাস দিয়ে, হ্যাঁ, ওয়াইন্ড, বাতাস দিয়ে। সেই বাতাসটা আবার কেমন? সেটা হলো সরসরিন আতিয়াতিন, প্রচন্ড ঠান্ডা বাতাস দিয়ে, হ্যাঁ, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। নেক্সট আয়াত আমরা দেখতে পাচ্ছি দেখেন সাক্ষরা ইউ সাক্ষিরু, গ্রুপ নাম্বার 2, আর এটা আমাদের খুব পরিচিত শব্দ। এটা মানে কাউকে নিয়ন্ত্রণ করা, হ্যাঁ কন্ট্রোল করা, মানে টু সাবজেক্ট, হ্যাঁ অধীনে থাকা, ওকে অধীন করা। আরেকটা অর্থ হতে পারে টু ইম্পোজ, মানে চাপিয়ে দেওয়া, মানে একটার উপরে একটা চাপানো, যেমন আমরা সুপার ইম্পোজ বলি, চাপিয়ে দেওয়া। তাহলে সাক্ষরা তিনি চাপিয়ে দিয়েছেন, হা, হা কেন? সে বাতাসটা স্ত্রীবাচক শব্দ, রিহুন শব্দটা স্ত্রীবাচক, আমরা এটা মনে রাখবো, এই জন্য হা হয়েছে। বাতাসকে চাপিয়ে দিয়েছেন আলাইহিম তাদের উপর, এই যে যে জাতির কথা আমরা বললাম আদ জাতির উপর চাপিয়ে দিয়েছেন। সাবআ লায়ালিন, দেখেন সাত, সাত রাত, সাবউন হলো সাত, সেভেন, আর লায়ালিন মানে কি রাত, নাইটস। লাইলুন যদি হয় তাহলে সিঙ্গুলার হবে, লায়ালিন হলো প্লুরাল হবে। আর এই দুটোর মধ্যে সম্পর্ক হয়েছে মুদাফ মুদাফ ইলাইহি। তাহলে আল্লাহ বলেন আমরা তাদের উপর 7 রাত ও এবং সামানিয়া, সামানিয়া মানে 8, 8, আইয়ামিন দিন, দিনগুলো, ইয়াউমুন মানে একটা দিন, আর আইয়ামুন এটা হলো প্লুরাল, দিনগুলো। তাহলে আমরা তাদের উপর 7 রাত এবং 8 দিন, 8 দিন কি করেছিলাম? সেই বাতাসটাকে চাপিয়ে দিয়েছিলাম। কেমন করে? বিরতিহীনভাবে। দেখেন হুসুমান, হুসুমান হলো কি বিরতিহীন ভাবে, মানে লাগাতার, সাকসেশন, হ্যাঁ সাকসেশন ভাবে। ফা অতঃপর তারা, তুমি দেখো, দেখেন র ইয়ার তার, হ্যাঁ র সে দেখেছে, আর ইয়ার সে দেখে দেখবে, তারা তুমি দেখো দেখবে, আল কওমা জাতিকে, হ্যাঁ তুমি জাতিকে দেখবে, সেই কওমটাকে দেখবে, ফিহা তার মধ্যে, সর আ তারা কেমন রয়েছে? পড়ে রয়েছে, ফ্ল্যাট হয়ে রয়েছে, হ্যাঁ তারা পড়ে রয়েছে। কা আন্না হুম যেন তারা, দেখেন কা আন্না একটা শব্দ মনে করব, ইন্না আন্না বি আন্না কা আন্না, হ্যাঁ তাহলে ইন্না আন্নার সিস্টার হলো কা আন্না হুম যেন তারা, আ জাজু, আ আজাজু হলো কাণ্ড সমূহ, কাণ্ড মানে কি গাছের ডাল, মোটা মোটা ডালকে বলে কাণ্ড, হ্যাঁ কাণ্ড, তাহলে গাছের কাণ্ড সমূহ, তারা যেন গাছের কাণ্ড সমূহ কেমন? দেখেন নাকলিন, নাকলিন মানে খেজুর গাছের কাণ্ড, ওই যে শুকনো কাণ্ড, খাউইয়াতিন এবং সেগুলো হলো পরিত্যক্ত, অসার পরিত্যক্ত, যেগুলোর মধ্যে কি নাই মানে জীবন নাই, যেগুলো শুকায় গেছে, মরে গেছে, খাউইয়াতিন। তাহলে এই যে পরিত্যক্ত, যার মধ্যে রুহ নাই, ডেড হয়ে গেছে, পরিত্যক্ত খেজুর গাছের কাণ্ডের মতো তারা, এই লোকগুলো যাদের উপরে এই আযাব এসেছিল। নেক্সট, ফা হাল, ফা তবে হাল কি, তারা আরে তুমি কি দেখো, আল্লাহ বলেন তুমি কি দেখতে পাচ্ছ, তুমি কি দেখো, লাহুম তাদেরকে, এখানে বলবো তাদেরকে, হ্যাঁ তাদেরকে, মিন বাকিয়াতিন, যে কেউ এখনো কেউ বাকি আছে এরকম কি দেখছো যে এখনো একজন মরে নাই? নো, একবারে সবাই মরে একবারে শেষ হয়ে গিয়েছে, পুরো জাতি শুদ্ধ মরে গিয়েছে। বাকিয়া শব্দটা আমাদের কাছে অনেকটাই পরিচিত, যেমন বাকি নগদের একটা ব্যাপার স্যাপার আছে, তাই না? ওকে, দেখেন বা কফ ইয়া এই রুট থেকে এসেছে বা ক, বা ক মানে ইহা অবশিষ্ট থেকেছে, হ্যাঁ মানে অবশিষ্ট থাকা, টু রিমেইন, ইয়া বাকি ইহা অবশিষ্ট থাকে, থাকবে। আর বাকি উন এটা হচ্ছে ইসমু ফাইল, একটি পার্টিসিপল, বাকি ইয়াতুন এটাও একটি পার্টিসিপল তবে ফিমেল, মিন থাকার কারণে জের হয়েছে। তুমি কি দেখতে পাও তাদেরকে, তুমি কি দেখতে পাচ্ছ তাদেরকে যে তাদের কেউ এখনো মরে নাই বাকি আছে? নো, একবারে সব শেষ, সবাই।